রামাদ্বানের শেষ দশকে প্রবেশ করেছি আমরা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এটি হাজার মাসের চেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শেষের 10 দিন লাইলাতুল কদর খুঁজো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি নাও পারো তাহলে তোমরা শেষের 7 দিন যেন মিস না হয়। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে চারটা টিপস দিব, অর্থাৎ চারটা পরামর্শ দিতে চাই। 1 নম্বর হলো বেশি বেশি করে সালাত আদায় করা। 2 নম্বর হলো বেশি বেশি করে কোরআনুল করিম তিলাওয়াত করা। 3 নম্বর হলো বেশি বেশি করে সাদাকা করা। 4 নম্বর হলো বেশি বেশি করে দোয়া করা। 1 নম্বর হলো বেশি বেশি করে সালাত করা, সালাত আদায় করা। 1 নম্বর হলো বেশি বেশি করে সালাত আদায় করা। এখন হলো আপনি কোন সূরা দিয়ে আদায় করবেন? না, কোনো নির্দিষ্ট সূরা নেই, যেটা ইচ্ছা সেটাই দিয়ে আপনি নামাজ আদায় করুন, তাহাজ্জুদের নামাজ আদায় করুন, নফল নামাজ আদায় করুন, সালাতুত তাসবিহ নামাজ আদায় করুন। 2 নম্বর, বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করা। আপনি সেহরির সময় উঠেছেন, সেই সময় আপনি একটু তিলাওয়াত করুন। সেহরির আগে সুবহে সাদিকের আগ পর্যন্ত আপনি বেশি বেশি করে তিলাওয়াত করুন, সূরা পড়ুন, তিলাওয়াত করুন। এভাবেই আপনি যদি কেটে দিতে পারেন, তাহলে আপনার লাইলাতুল কদর পেয়ে যেতে পারেন। আমার প্রিয় ভাইয়েরা, 1 নম্বর হলো বেশি বেশি করে সালাত আদায় করা। 2 নম্বর হলো বেশি বেশি করে কোরআনুল করিম তিলাওয়াত করা। 3 নম্বর হলো বেশি বেশি করে সাদাকা করা। এখন রাত্রের বেলা আপনি কিভাবে সাদাকা আদায় করবেন, সেই পদ্ধতি হলো আপনার বাসা বাড়িতে মধ্যে যদি রাত্রের বেলা আপনি সাদাকা করতে চান, তাহলে বাসা বাড়ির মধ্যে আপনি একটা বাস্ক বেঁধে দিবেন, সেই বাস্কর মধ্যে আপনি টাকাগুলা রেখে দিতে পারেন, প্রতিটা রাত্রে রেখে দিতে পারেন। তারপর দিনের বেলা যখন হয়, তখন আপনি ফকির, মিসকিন, এতিমদেরকে আপনি সেই টাকাগুলা বিলিয়ে দিতে পারেন। তাহলে আপনার সেই টাকাগুলা লাইলাতুল কদরের মধ্যেই গ্রহণযোগ্য হয়েছে বলে গণ্য। 4 নম্বর হলো বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা। কিভাবে দোয়া করবেন? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। একাকী হলে ফাআফু আন্না, সম্মিলিত হলে ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা মুখস্থ করেন, এটা মুখস্থ করেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা লিখেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দিনের বেলা, রাত্রের বেলা বেশি বেশি করে সেই দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতিটা উম্মাহকে এই চারটা চিপস যেন আল্লাহ তাআলা পালন করার তৌফিক দান করুন।